আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্সরা, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ খুব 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 ভালো আছি এবং আনন্দে আছি, খুশিতে আছি। আর এই খুশির খবরটা আপনাদের একটু পরেই দিচ্ছি। তো তার আগে আমি আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। তো সকালে আমি ফার্নিচার গোছানো দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো আজকে আমি বড় ছেলের বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ও কিছুক্ষণ আগেই ঝড় বৃষ্টির মধ্যে ইউনিভার্সিটিতে গেল, আর আমি ওকে বারবার না করলাম এই ঝড় বৃষ্টির মধ্যে আজকে যাওয়ার দরকার নেই, কিন্তু সে কোনোভাবেই শুনলো না। আজকে তার প্রথম ক্লাস যেতেই হবে। সে যে বের হয়ে গেল, আর তারপরে বিছানা গুছিয়ে নিলাম। আর সকালবেলায় আমি বৃষ্টি দেখে ঘর থেকে এই গাছগুলো বারান্দায় বের করে দিয়েছি। তো বৃষ্টির পর আমার কাজ একটু বাড়বে, বারান্দা পরিষ্কার করতে হবে। বারান্দাটা খুব বেশি বড় সড়ো হওয়ার কারণে আমার কিন্তু কষ্টও বেশি হয় বৃষ্টির পর। তো বারান্দাটা পরিষ্কার করতে হয়, নোংরা হয়ে যায়। আর ক্যামেরাটা একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। বৃষ্টি কিন্তু খুব একটা বেশি হচ্ছে না, বাতাসটাই বেশি। আর বাতাস খুব বেশি থাকার কারণে বৃষ্টির ফোঁটাগুলো অতভাবে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে। তবে যাদের এই ঝড় বৃষ্টিতে খুব সমস্যা হচ্ছে তাদের জন্য কষ্টও হচ্ছে। তো এরপর আমি যে এই বারান্দাটা দেখিয়ে দিচ্ছি, এটা আমার বাসার মাঝখানের দিকে একটা বারান্দা, ছোট বারান্দা। আর এই বারান্দাতে আমি পানিতে রাখা যে গাছগুলো থাকে আমার ঘরে, সেই গাছগুলো বের করে রেখেছি। তো বৃষ্টির পানিতে একটু ধুয়েও যাবে, আবার বৃষ্টির পানি পেলে কিন্তু গাছ খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। তো আমার বাসার দুই দিকটাতেই বেশ ফাঁকা, তো ঝড় বৃষ্টি হলে বেশ ভালো লাগে দেখতে। তো বাতাসে গাছের পাতা খুব দুলছে, আর এই যে কিভাবে বৃষ্টি হচ্ছে, আকাশটাও কেমন মেঘ। তো ভাবলাম যে আমার প্রিয় ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটু ভিডিও করে রাখি কিভাবে মেঘ যাচ্ছে। তো সকাল থেকেই আমি এই কাজগুলোই করছি। তো একটু ভিডিও করলাম, তো কাজের ফাঁকে ফাঁকে আপনাদের জন্য একটু ভিডিও করে রেখেছি। তো আজকে আমার আপুদের জন্য খুব সুন্দর তিনটা ড্রেস নিয়ে এসেছি।
তো এই তিনটা ড্রেস আসলে এত সুন্দর আমি বলে বোঝাতে পারবো না, খুবই সুন্দর এই ড্রেসগুলো। আর এই সুন্দর ড্রেস তো আমি একটা অবশ্যই অবশ্যই রাখবো। তো এখন যে আমি দেখিয়ে দিচ্ছি এটা ব্যাক সাইড, আর নিচের অংশটা হচ্ছে হাতার অংশ। আর এখন দেখিয়ে দিচ্ছি এর ফ্রন্ট সাইডটা। তো হাতার কাপড়টাও কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া। এটা একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। তো চুনরি প্রিন্ট করা, আর বুকের দিকটাতে খুব বড় করে খুব সুন্দর একটা ডিজাইন করে প্রিন্ট করা আছে। আর ওই প্রিন্টের সঙ্গেই মিল রেখে এই ওড়নাটার দুই আঁচলে খুব সুন্দর করে প্রিন্ট করা। আমার কাছে এত বেশি ভালো লেগেছে এই ড্রেসটা, আমি কি বলবো আর। ব্যক্তিগতভাবে এই ড্রেসটা আমার খুব পছন্দ। যাদের এই ড্রেসটা ভালো লেগেছে তারা একটা স্ক্রিনশট দিয়ে রাখেন। তো স্ক্রিনে দেয়া নাম্বারে ফোন করলে অথবা ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করলেই এই ড্রেসটা পেয়ে যাবেন। ওড়নাটাতে এরকম স্ট্রাইপ থাকার কারণে খুব বেশি ভালো লাগে এই ড্রেসটা, একটু অন্যরকম। এই ড্রেসটারই কিন্তু আরেকটা কালার আছে, ম্যাজেন্ডা কালার। কেউ কেউ আবার এটাকে হট পিঙ্ক কালারও বলে থাকেন। এটাও কিন্তু খুব সুন্দর, আসলে একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর। তো আমি তো একটু কনফিউজড হয়ে গিয়েছিলাম যে আমি কোনটা রাখবো, আমার তো দুইটাই রাখার ইচ্ছা ছিল, তবে একই রকম হয়ে যায় এর জন্য রাখিনি। এটাও কিন্তু খুব বেশি সুন্দর একটা ড্রেস। তো এর সঙ্গে কিন্তু এক কালারে প্যান্টের কাপড় দেয়া, ঠিক ওইটার মতোই প্রিন্ট, শুধু কালারটা অন্য। তো এই ড্রেসটা যার ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে তো ইনবক্স করে ফেলবেন ফেসবুক থেকে যারা দেখছেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন তো তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করলে অথবা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠালেই হয়ে যাবে। তো এখন আমি আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালারের ড্রেস। তো ব্ল্যাক কালারটা কিন্তু অনেকেরই খুব বেশি পছন্দে থাকে, আর এই ব্ল্যাক কালার কিন্তু সবাইকেই খুব সুন্দরভাবে মানায়। তো ক্যামেরার লাইটের জন্য অতটা এখন কালারটা বোঝা যাচ্ছে না। এর তো জামার স্লিভসের অংশটা এটা, আর ফ্রন্ট সাইডটা এটা। তো ব্যাক সাইডটা তো আগে দেখিয়ে দিয়েছি, পুরোটাই প্রিন্ট করা। আর কোনো ড্রেসে যদি দুই রকমের প্রিন্ট থাকে, সামনে একটা আর পিছনে একটা, তাহলে কিন্তু ওই ড্রেসগুলো দেখতে ভালো লাগে। এই তো দেখিয়ে দিলাম। আর এর সঙ্গে এক কালারের কালো রঙের প্যান্টের কাপড়। আর এই ড্রেসটার যে এত ডিমান্ড, তো এই যে এর সুন্দর ওড়নাটাও আমি দেখিয়ে দিলাম, খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা ওড়নাটা। আর এই কালো রঙের ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। আর এই খুব সুন্দর ড্রেসটা অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে অথবা ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা করলেই আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো এখন আমি খুশির খবরটা বলছি, সেটা হচ্ছে আমি এই যে বিজনেসটা শুরু করেছি, তো তখন ভেবেছিলাম যে যারা আমার ভিডিও দেখেন, যাদের ইউটিউবে চ্যানেল আছে, তারা হয়তো আমাকে ভালোবেসে ড্রেস অর্ডার করবেন। এখন দেখছি যে না, এছাড়াও আমাকে অনেক মানুষই ভালোবেসে আমার কাছ থেকে ড্রেস নিচ্ছেন এবং ড্রেস হাতে পেয়ে খুব সুন্দরভাবে রিভিউ দিচ্ছেন। আর এত দূর দূর থেকে আপুরা এই ড্রেস অর্ডার করছে, আমি তো আসলেও মুগ্ধ হয়ে গেছি। সেই খাগড়াছড়ি, দিনাজপুর, নেত্রকোনা, কুমিল্লা, সিলেট এইসব জায়গা থেকে কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করছেন। আর আপুদের সঙ্গে আমার কথাও হয়, সবাই খুব সুন্দরভাবে আমার সঙ্গে কথা বলছেন এবং আমার ভিডিওগুলো তারা সবসময় দেখেন আর দেখেই এই ড্রেসগুলো অর্ডার করেছেন। আর এই ড্রেসগুলো হাতে পেয়ে আপুরা কিন্তু আমাকে জানিয়েছে যেমনটা চেয়েছিলেন ঠিক তেমনটাই পেয়েছেন। এগুলো দেখে আমি আসলে আজকে খুব খুশি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা আমাকে বিশ্বাস করে ভালোবেসে আমার কাছ থেকে ড্রেস নিচ্ছেন, আমি যেন আপনাদের বিশ্বাসের মর্যাদাটা রাখতে পারি। তাসলিমাস ব্লগ চ্যানেল থেকে তাসলিমা আপু কিন্তু আমার কাছ থেকে দুইটা ড্রেস নিয়েছেন। এই প্রথম কোনো ইউটিউবার আপু আমার কাছ থেকে ড্রেস নিয়েছেন, আমি এতেও খুব খুশি। আর আমিও ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। আল্লাহ হাফেজ।